এবার শুনানিতে তলব হাওড়া দক্ষিণের তৃণমূল বিধায়ক নন্দিতা চৌধুরীকে। নথিপত্র নিয়ে ৪ জানুয়ারি শুনানির জন্য তলব শাসক দলের বিধায়ককে। কি কারণে শুনানিতে তলব বুঝতে পারছি না, প্রতিক্রিয়া নন্দিতা চৌধুরী। হাওড়ার প্রাক্তন বিধায়ক ও সাংসদ প্রয়াত অম্বিকা বন্দ্যোপাধ্যায়ের মেয়ে নন্দিতা চৌধুরী। ২০২১ সাল থেকে নন্দিতা চৌধুরী দক্ষিণ হাওড়ার বিধায়ক। ২০০২ সালে ভোট দিয়েছিলাম, ম্যাপিং এ কিছু তথ্যের জন্য হয়তো ডাকা হয়েছে, সব তথ্য নিয়েই শুনানি কেন্দ্রে হাজিরা দেব, জানিয়েছেন বিধায়ক নন্দিতা চৌধুরী।
অন্যদিকে suvendu adhikari আজ বললেন, আবাস যোজনায় টাকা দেওয়া হয়নি বলে অভিযোগ করে তৃণমূল। কেন্দ্রের দেওয়া টাকা লুট করে নিয়ে গেছে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা। ১০০ দিনের টাকা না দেওয়ার অভিযোগ করে তৃণমূল। ২০১৪ থেকে ২০২২ পর্যন্ত এই প্রকল্পে ৫৪,০০০ কোটি টাকা দিয়েছেন মোদীজি। আর কি বললেন suvendu adhikari, রাখবো আপনাদের সামনে।
বলে 100 দিনের টাকা দেয় না। 4 থেকে 14 কেন্দ্রের ইউপিএ 1 ইউপিএ 2 সরকার মনরেগাতে টাকা দিয়েছে 14,000 কোটি। 14 থেকে 22 Narendra Modi জি মনরেগাতে 100 দিনের কাজ টাকা দিয়েছে 54,000 কোটি। কোথায় গেল টাকা? 1 কোটি 25 ভুয়া জব কার্ড, বিহারের লোক এখান থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে, বাংলাদেশের লোক এখান থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে। আপনারা যারা রিয়েল জব কার্ড হোল্ডার, কার্ডগুলো গুছিয়ে রাখুন, বিজেপিকে আনুন। আপনাদের 100 দিনের কাজ তো দেবই, আরো বিজেপির রাজ্যের সরকার আরো 100 দিনের কাজ দেবে, 200 দিনের কাজ বিজেপি দেবে।
শীতের দাপট থাকলেও কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা বাড়ল। গতকালের থেকে 1.5 ডিগ্রি বেড়ে আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা 13.1 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা স্বাভাবিকের থেকে 1.1 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.6 ডিগ্রি সেলসিয়াস। জম্মু কাশ্মীরের ছবি এবার আপনাদের সামনে রাখবো, কারণ শীতে কাঁপছে জম্মু কাশ্মীরের বিভিন্ন অংশ। বরফে ঢাকা পড়েছে পুঞ্চ, তুষারপাত হচ্ছে কাশ্মীরের অন্যান্য জায়গাতেও। দূরে পীরপাঞ্জাল পর্বতশ্রেণীও তুষার শুভ্র। পুঞ্চের ছবি দেখছেন আপনারা।
আর বাড়িতেই শুনানির প্রক্রিয়া হলো প্রাক্তন মন্ত্রী ও প্রবীণ সিপিএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়ের। কান্তি গঙ্গোপাধ্যায়ের রায়দিঘির মথুরাপুর ২ ব্লকের কুমড়োপাড়ার বাড়িতে কমিশনের আধিকারিকরা পৌঁছে যায়। বিডিও অফিসে গিয়ে শুনানিতে অংশ নিতে চেয়েছিলেন কান্তি গঙ্গোপাধ্যায়, কিন্তু শারীরিক অসুস্থতার কথা মাথায় রেখে বাড়িতেই শুনানির প্রক্রিয়া সারল নির্বাচন কমিশন। ম্যাপিং এর সমস্যা হওয়াতেই শুনানির নোটিশ গিয়েছিল। দাবি 221 নম্বর বুথের বিএলওর। চূড়ান্ত তালিকায় নাম না থাকলে আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কান্তি গঙ্গোপাধ্যায়।
হচ্ছে আমাদের প্রাক্তন মন্ত্রী কান্তিবাবুর, ওনার ম্যাপিং করতে পারছিলাম না, তা নোটিশ দেওয়া হয়েছিল। তা সেই কারণে ওনার সমস্ত ডকুমেন্টস যা দিল সব ঠিকই আছে। এটা হচ্ছে ইসে টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি ম্যাপিং করতে পারছিলাম না।
এখানে কি ওনার মতো আরো অনেকেরই সমস্যা হয়েছে এরকম?
হ্যাঁ, আরও অনেকেরই সমস্যা আছে।
সামান্য কোনো ভুল ত্রুটি ওদের নজরে পড়েছে, হয়তো ম্যাচ করছে না, সেটাকে ভেরিফাই করে নিল। কিন্তু বিডিও অফিসে যেতে চেয়েছিলাম, বিডিও বললো আপনি বাড়িতেই থাকুন, আসতে হবে না আপনাকে।
এই মুহূর্তে কাগজপত্র দেখে চলে গেল, বললো ঠিক আছে,
মুখে তো তাই বলবো,
কিন্তু তারপরেও যদি কোনো অসুবিধা হয় কি করবেন?
সহযোগিতা করবো,
ফাইনাল ভোটার লিস্ট আসা পর্যন্ত দেখবেন।
নাহলে তো কোর্ট আছে,
তো আপনার মতো এখানে আরো অনেকেরই মানে সমস্যা হচ্ছে, যেটা বললো বিএলএ শোনা, তো কি মনে হচ্ছে এসআইআর প্রক্রিয়ার কোথাও কোনো কি অসুবিধা রয়েছে?
সে আমি বলতে পারবো না। তবে এই বুথে 103 জন এরকম নোটিশ পেয়েছে, সংখ্যায় বেশি এই বুথে।
অন্যদিকে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের এসআইআর শুনানি। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই স্বপন মজুমদারের। 2002 সালের তালিকায় নাম না থাকায় তাকে শুনানিতে তলব করা হয়। বনগাঁ ব্লকের পাল্লাগ্রাম পঞ্চায়েতের বনগাঁ মাদ্রাসায় শুনানিতে হাজির হন স্বপন মজুমদার। শুনানি কেন্দ্রে গিয়ে নিজে হাতে তিনি নথিপত্র জমা দেন। 2002 এর আগে মুম্বাইতে ছিলাম, সেই কারণে তালিকায় নাম ছিল না। 2002 সালের আগে বাবার মৃত্যুর কারণে ম্যাপিং হয়নি, এমনটাই দাবি করেন বিজেপি বিধায়ক।
আজকে আমাদের নির্বাচন কমিশনার নির্দেশ অনুযায়ী এসআইআরে যাদের 2002-এর ম্যাপিংয়ে নেই তাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছিল। যেহেতু আমার বাবা মারা গিয়েছে 2002 সালের আগে, তার ডেথ সার্টিফিকেট আছে, আমার 99-এর পাসপোর্ট আছে, বার্থ সার্টিফিকেট আছে, এসসি কার্ড আছে। আমার দিদিমার 93-র ভোটার লিস্টের, যেহেতু 2000 সালে 2002 সালে উনি মারা গিয়েছিলেন, এই জন্য ম্যাপিংয়ে আনতে পারিনি, তো সেটা চেয়েছে, সেটা আমরা দিয়ে দিচ্ছি।
এর বাইরে নির্বাচন কমিশনারও দাবি করেনি, আর যারা দাবি করছে তারা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।